আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি আবার টুকিটাকি সমস্যার ড্রেস কালেকশন নিয়ে। এটা হচ্ছে ড্রেসটা থাকবে, এটা নিচের দিকে কাজ থাকবে, এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, জামাটা ফ্রেশ হবে। এটা আছে স্যালোয়ারটা, স্যালোয়ারটাতে হচ্ছে পুরো স্যালোয়ারে কাজ করা, খয়েরি কালার স্যালোয়ার, লাল দেখা যাচ্ছে, এটা কিন্তু খয়েরি কালার হবে। আর এটা হবে ওড়নাটা খয়েরি কালার সুতা দিয়ে কাজ করা, এজন্য হচ্ছে খয়েরি কালারের স্যালোয়ার থাকবে। এটার ওড়নাতে একটু সমস্যা আছে, দেখাই দিচ্ছি। এই যে ওড়নার হচ্ছে একটা জায়গায় হচ্ছে যেভাবে ছিঁড়া থাকবে, পুরোটাতে ডিজিটাল প্রিন্ট আর ওড়নার দুই সাইডে কাজ। এটার প্রাইস থাকছে নয়শো পঞ্চাশ। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর একটা ড্রেস হবে, পুরো ড্রেসটাতে কাজ এবং নিচের দিকে কাজ থাকছে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, জামাটা ফ্রেশ হবে। এটা আছে স্যালোয়ারটা, স্যালোয়ারটা ফ্রেশ। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, এত সুন্দর ড্রেস, ওড়নার কাজ। এটা হচ্ছে এই যে একটা জায়গায় এমব্রয়ডারি করে দেওয়া, বোঝা যায় না, প্রিন্টের ভিতরে হচ্ছে এমব্রয়ডারি করে দেওয়া। তাছাড়া আর কোথাও কোনো সমস্যা পাইনি। প্রাইস থাকছে এক হাজার পঞ্চাশ। এটা হচ্ছে আরেকটা ড্রেস দেখেন, এটার পুরো গলাতে এভাবে কাজ করা, অল ওভার ডিজিটাল প্রিন্ট। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। এটা হবে স্যালোয়ারটা, স্যালোয়ারটা ফ্রেশ হবে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার দুই সাইডে কাজ করা, এটা সমস্যা খুঁজে পাইনি। প্রাইস থাকছে নয়শো পঞ্চাশ। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর একটা ড্রেস। এটা জামার সামনের পার্ট, এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, জামাটা ফ্রেশ।
অনেক কাপড়,
এটা হচ্ছে স্যালোয়ারটা থাকবে দেখেন, এটার এই যে এখানে লেখা থাকবে মার্কার দিয়ে, এটা উঠে যাবে সম্ভবত ধোয়ায়, মার্কারের কালে থাকে না।
অনেক বেশি কাপড়, অনেক বেশি কাপড়,
আর স্যালোয়ারে কিন্তু অনেক বেশি কাপড়, এটাই ওটা এমনিতেই কাটিংয়ে ফেলে দিতে পারবেন।
এত বড়।
এটা হবে ওড়নাটা, ওড়নার দুই সাইডে লেস করা থাকবে।
হালকা।
এটার এই যে সামান্য একটু দেখেন হুকের হুক বাজানোর পরে আর কি ছিঁড়ছে। এটার প্রাইস থাকছে এক হাজার। এটা হচ্ছে আরেকটা ড্রেস দেখেন, এটা অনেক সুন্দর করে কাজ করা, পুরো ড্রেসটা তো অল ওভার ডিজিটাল প্রিন্ট। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, জামা সালোয়ার ফ্রেশ। এটা ওড়নাটা থাকবে পুরো ওড়নাতে কাজ করা। এগুলো যেহেতু সমস্যার ড্রেস, হয়তো বা টুকিটাকি সমস্যা থাকতে পারে, আর যেটা ফ্রেশ পাবেন ওটা আলহামদুলিল্লাহ, ওটা আপনারা খুশি হবেন। আর হয়তো আমি যেটাতে বলতেছি যে সমস্যা পাইনি, হয়তো বা ছোটোখাটো সমস্যা থাকতে পারে, আমার চোখে নাও বুঝতে পারে, তো সেটা হচ্ছে জেনে বুঝে মেনে নিয়ে অর্ডার করতে হবে। হ্যাঁ, এটার প্রাইস থাকছে নয়শো। এটা কোনো সমস্যা কিন্তু খুঁজে পাইনি। স্টকে কিন্তু মাল বেশি নাই, দেখেন রিজেক্টেড ড্রেস কিন্তু সব শেষের দিকে, আর এগুলো আর পরবর্তীতে স্টক করতে পারবো না, কারণ এবারই হচ্ছে আমি অনেক রিকোয়েস্ট করে তারপরে আনছিলাম, মানে একদম শেষের যে মাল সেটাই আমি ওনাকে রিকোয়েস্ট করে আনছি, একজনের অর্ডারে ছিল তাও সেই ড্রেসগুলা। তো এরপরে আর হয়তো বা পাবো না। এটা জামাটা ফ্রেশ হবে। আর রিজেক্টেড ড্রেস কিন্তু সব সময় স্টকে পাওয়া যায় না, এই জন্য যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলবেন।
এগুলো এক পিস করে ড্রেস। আপু অনেক আপুরা হচ্ছে রেগে যান যারা এক পিস দুই পিসের জন্য ছবি দেন, তারা বিশেষ করে পান না, কারণ তারা দেখা যায় একটা ভিডিওর সবচাইতে সুন্দর ড্রেসটার ছবি দিচ্ছেন। হ্যাঁ, সেই ক্ষেত্রে দেখা যায় সেই সুন্দর ড্রেসটা অন্য আপু পাঁচ ছয়টার সাথে নিয়ে নিচ্ছে। হ্যাঁ, আমি তো পাঁচ ছয়টার জায়গায় একটাকে আমি অর্ডার কনফার্ম করতে পারি না। তার থেকে বড় কথা হচ্ছে যে আগে ছবি দেয় আমি কিন্তু তার অর্ডারটাই আগে নিই, যে পরে ছবি দেয় তার অর্ডারটা তো আর আমি পরে নিতে পারি না, ঠিক আছে? এই আর কি। এটার কোথাও সমস্যা খুঁজে পাইনি, প্রাইস থাকছে এক হাজার। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটার কাজটা দেখেন খুবই গর্জিয়াসভাবে কাজ করা। এটা হচ্ছে চিনন সিল্কের মধ্যে, পুরো ড্রেসটাতে গর্জিয়াসভাবে কাজ করা এবং নিচের দিকে এভাবে কাজ থাকবে। এটার এই যে একটা জায়গায় স্পট আছে, তাছাড়া জামাটা ফ্রেশ হবে। এটা হবে স্যালোয়ারটা। আর আপনারা যারা নতুন ভিডিও সঙ্গে সঙ্গে পান না তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল লেখা বেল বাটনটি বাজিয়ে দিবেন, তাহলে নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন যাবে। এটা হবে ওড়নাটা, ওড়নার দুই সাইডে হচ্ছে দেখেন অনেক গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। এটার প্রবলেমটাই যে এখানে একটু প্রবলেম ছিল তা কাজ করে দিয়েছে, বোঝাই যায় না। এটা কিন্তু একদম কাজের সাথে মিলে গেছে, সেমভাবে কাজ করা, সেম সুতা দিয়ে। হ্যাঁ, এটা প্রাইস থাকছে এগারোশো। এটা হচ্ছে আরেকটা ড্রেস দেখেন, হোয়াইটের সাথে ক্রিম কালারের সাথে আর কি ব্ল্যাক কালার কম্বিনেশনের সুতা দিয়ে কাজ এবং প্রিন্ট। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। এটা স্যালোয়ারটা থাকবে, স্যালোয়ারটা ফ্রেশ, জামাটাও ফ্রেশ ছিল। এটা হচ্ছে ওড়নাটা হবে পুরো ওড়নাতে দেখেন এত সুন্দর করে কাজ করা থাকবে। ওড়নার সাইড দিয়ে এভাবে গর্জেস ভাবে দুই পাশে কাজ করা, সরি এক পাশে কাজ করা গর্জেস ভাবে, আর এক পাশে হচ্ছে চিকন করে কাজ করা। আর এটার সমস্যা ছিল এই যে এখানে দেখেন সিকোয়েন্স দিয়ে কাজ করে দিয়েছে, বোঝা যায় না যেখানে সমস্যা ছিল। এটা প্রাইস থাকছে এগারোশো। এটা দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর একটা ড্রেস। এটার এই যে দুই পাশে এমব্রয়ডারি করে দেওয়া, ওটা কাটিং এ প্রায় চলে যাবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। স্যালোয়ারটা সেম কালার, স্যালোয়ারটা ফ্রেশ হবে। এটা ওড়নাটা আছে, ওড়নার দুই পাশে অনেক গর্জিয়াস ভাবে কাজ করা, অল ওভার ডিজিটাল প্রিন্ট। এটা আর কোথাও কোনো সমস্যা নাই, প্রাইস থাকছে এগারোশো। এটা আছে আরেকটা ড্রেস দেখেন, এটা অনেক সুন্দর করে কাজ করা, গলাতে কাজ এবং নিচের দিকে কাজ থাকবে। কালারটা খুবই সুন্দর, অল ওভার বডিতে কাজ। এটা ব্যাক পার্ট, জামাটা ফ্রেশ হবে, এটা স্যালোয়ার হবে, স্যালোয়ারটাও ফ্রেশ। এটা ওড়নাটা, ওড়নার কোথাও সমস্যা পাইনি, ওড়নার দুই সাইডে লেস করা। প্রাইস থাকছে নয়শো। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।